এই রাস্তাটা সোজা করছে না। যেভাবে এই রাস্তায় হাঁটতে গেলে মনে হয় একটা ছাগল গরু হেঁটে মানে দাঁত থুবড়ে পড়ে যাবে। আপনারা তো এই সরকারকে ভোট দিয়ে সরকারটা গড়েছেন, কিন্তু সেই সরকার আপনাদের পাশে দাঁড়াচ্ছে না। এই রাস্তা এখনও হচ্ছে না। কাউকে জানিয়েছেন বা শাসক দলের পক্ষ থেকে কোনো আশ্বাস দিয়েছে?
এক একবার না তিন চারবার মিডিয়া করেছি, তার রাস্তা তো হয়নি। মেয়েটা ইয়েতে বিডিও অফিসে গেছি, তাও হয়নি গো। এই পর্যন্ত আঠারো ফুট রাস্তা সেখানে হয়ে গেছে এখন দশ ফুট, দশ ফুটই তাও রাস্তা এখনও কমপ্লিট হয়নি। রাস্তা জীবনভর এখনও মাটি পড়িনি, কিন্তু এখন এই সবে তো সবে ইট দু চারটে ফেলেছে, আর বর্ষা হলে তো এক কোমর কাদা, মাটি হেঁটেও যাওয়া যায় না। তাহলে কী করে লোক চলবে এতে? আর আর এতে টিএমসি সরকার থাকবে কী করে? টিএমসি সরকার কোনো কাজই করেনি। আচ্ছা, জব কার্ডের টাকা, এইসব রাস্তাঘাটের টাকা সব মেরেই খেয়ে নিচ্ছে, আজ পর্যন্ত কোনো পাবলিকেরই দেয়নি। তাহলে কী করে কী হবে, আমরা কি থাকবোটা কী করে?
কি বলবেন, মানুষ এত অভিযোগ করছে যে এই তৃণমূল সরকার সব জায়গাতে দুর্নীতি করছে, জব কার্ডে দুর্নীতি করছে, আবাস যোজনায় দুর্নীতি করছে, সব জায়গাতেই দুর্নীতি। এরা বলছে সাধারণ মানুষ, তাহলে সাধারণ মানুষের রাস্তাতেও দুর্নীতি করছে এই তৃণমূল সরকার, কি বলবে?
বলবো কি, আমাদের রাস্তাটা হবে তো দরকার, তো রাস্তা তো হচ্ছে না। আচ্ছা, রাস্তা ক্রস করে দেয়নি, এ বলে কচুর মৌজের রাস্তা, ও বলে রাধাপুর মৌজের রাস্তা, বলে দুই উপর রাস্তাটাই করে না। আচ্ছা, একটা যেতি পয়তি মেয়ে দিলে পাঁচ ছেলে যাতে এই রাস্তাতে, সেটা পয়তি এই রাস্তা রিক্সার উপরে খালা খালাস হয়ে যাচ্ছে। তা লোক এতে রাস্তাঘাট করবে কী করে, আর রাস্তাঘাট হবে কি? এত দুর্নীতির যে অভিযোগ করলি তাও হচ্ছে না। আমরা এক আধবার না দশবার বারোবার করে বিডিও অফিস যাচ্ছি, মিটিং করছি, তাও হচ্ছে না। এই রাস্তার জীবনে হবে না মনে হয়।
কি চাইছেন বর্তমানে আপনারা এখন কি চাইছেন?
আর এক্ষুনি বর্তমানে আমাদের এই রাস্তাটা এক্ষুনি দরকার, কারেন্টটাও দরকার। এই রাস্তায় এই সামনে মসজিদ, তাও কারেন্টটাও আসে না, রাস্তাটাও হয় না। এতে আর সরকার কী বলবো, সব এক মূলত খেয়েই যাচ্ছে, পকেট জাত করে নিচ্ছে। ভোট নেবার সময় আতু আতু করে এসতেছে, যাও ভাই তোমার এবার দেবো, এবার দেবো, ভোট দেবো, ভোট দাও তোমার, এবার রাস্তা দেবো, কারেন্ট দেবো। আজ পর্যন্ত কোনো কিছু রাস্তা করিনি এখনও তো বুঝি।
আপনার নাম,
আমার নাম তৌফর আলী মোল্লা,
আপনার অঞ্চলটা কোন?
শানপুর অঞ্চল, গ্রামের নাম রাধাপুর আর কচু দাঁড়িয়ে।
বলবেন, একটা লজ্জাজনক ঘটনা, একটা মহিলার যদি ডেলিভারি অবস্থা থাকে এই রাস্তাতে ডেলিভারি হয়ে যাবে, কি বলবেন? এই তো একটা গুরুতর অভিযোগ, কি বলবেন?
এখানে সিপিএম তিরিশ বছর রাজত্ব করেছে। রাজত্ব করার পরে আমাদের রাস্তায় আমাদের রাস্তায় নিজেদের নিজেরা মাটি কেটে রাস্তা উঁচু করা হয়েছে, যাতে তাও একটা ইটও দেয়নি। সিপিএম মনে হয় গোটা কত ইট দিয়েছিল এখান ওখান ছড়িয়ে, তারপরে ওই ঠেলে গুঁতে একটা ভ্যান নিয়ে গেলে ডেলিভারি মা বা আমার বোন বা ভাবি কাউকে নিয়ে গেলে একটা ভ্যানের পিছনে তিরিশ জন ছুটতে হয়। এখান থেকে শানপুকুর বাজার আমাদের এক কিলোমিটার কি দেড় কিলোমিটার হবে, এত দূর যেতে গেলে ডেলিভারি হয়ে যাচ্ছে, কখনো গর্ভবতী মা মরে যাচ্ছে, একটা কেউ হঠাৎ কোনো কারণবশত কারুর অ্যাক্সিডেন্ট কোনো দুর্ঘটনা হলে সেটা নিয়ে যেতে পারি না। বর্ষাকাল বলো, আর এখন এই ফাল্গুন চৈত্র মাসে এখন বর্ষ গরমে এত রাস্তা খারাপ, ডিপ ভাঙা চোরা, আপনার মিডিয়ায় দেখেছেন, ক্যামেরায় করেছেন, কারেন্ট তো নেই।
কারেন্টটাও আসে
চৈত্র মাসে এখানে কারেন্ট যদি আমি জিপ দেই ফোর ফোরটি লাইনে, আমার জিপ কিচ্ছু হয় না, আমি শর্টই খাই না, কারেন্ট এত ভালো। এই হচ্ছে দিদি সরকার। এই
টিএমসি সরকার এই
চোদ্দো পনেরো বছর আছে, খালি এসছে বছরে ভোটটা দাও, এই করে দেবো সেই করে দেবো, উপর থেকে পুরো নিচে পর্যন্ত সব দুর্নীতি দুর্নীতি দুর্নীতি, খালি খাওয়া। এ চাচ্ছে, এ একটা রাস্তার কাজ করেছে একশো দিনের, কোথায় পঞ্চাশ দশ দিন কাজ করলে ধর পাঁচশো টাকা রোজ হয়, ওরা চারশো টাকা নিয়ে নিচ্ছে, এদের দিচ্ছে তিনশো টাকা, আর একজন দুশো টাকা কাটমানি করছে, এইভাবেই চলছে। কি করব আমরা, কাকে ভোট দেবো ভেবে পাচ্ছি না।
তাহলে তৃণমূলের নেতারা তো আপনাদের কাছে ভোট চাইতে আসে, আপনারা রাজি হয়ে যান। তবে যেভাবে উন্নয়ন সেটা তো দেখছেন, যেভাবে চুরি করছে তৃণমূল সরকার সেটা মনে হয় বাংলার মানুষ দেখছে। সামনে দু হাজার চব্বিশ লোকসভা ভোট, এই দুর্নীতির বিরুদ্ধে তাহলে আপনাদের লড়াই জারি থাকবে কি বলবেন?
অবশ্যই আমাদের লড়াই জারি থাকবে,
ফুল জারি থাকবে,
লড়াই জারি থাকবে।
তিনবার লিখিত আমরা বিডিও দিয়েছি ওদের হাতে, বর্তমান শাসক দলের হাতে আমরা দিয়েছি। আমাদের আমাদের রাস্তাটা ধান রুইয়ে আমরা প্রতিবাদ করেছি, গ্রামবাসী সবাই থেকে আমরা ধান রুইয়ে প্রতিবাদ করেছি। আমাদের রাস্তায় কোনো কাজ করিনি ওরা।
আর করতেও চায় না।
রাস্তায় রাস্তার বিষয়ে আমরা যদি রাস্তার বিষয়ে আমরা যদি বলতে যাই যে তোরা আইএসএফ করেছিস, তোদের রাস্তা আমরা করব না।
ভোট আইলে আদু আদু করে ভোট নেবে, এবার জিতেছে ভোট করবো।
আচ্ছা, আইএসএফটা এসছে কবে? দু হাজার একুশে। তার আগে ক্ষমতায় ছিল কি আর বর্তমানে আছে কে? জোর করে ভাঙড়ে জোর করে ক্ষমতা আছে কারা? ওই চোরেরাই তো আছে। তাহলে ওই চোরেদের কাছে আমরা যখন লিখিত ডকুমেন্টস দিয়েছি, যে লিখিত দরখাস্ত দিয়েছি, তখনও বলছে যে তোরা আইএসএফ করিস, তোদের কোনো রাস্তাঘাট হবে না। পরিষ্কার আমাদের জানিয়ে দিয়েছে। আমরা আমাদের আমরা বর্তমানে একটা দলে আছি, আইএসএফ দলে আছি। আমরা আমাদের নেতৃত্বে জানিয়েছি, তারাও দেখছে কিভাবে রাস্তাটা হয়। আর আমাদের একটাই লড়াই এখানে, আমরা তো কিছু পাইনি, রাস্তাঘাট কারেন্ট আমাদের নেই। আমাদের একটাই লড়াই, এই চোর আমরা এখান থেকে তাড়াবো।
এরা বলছে কচু মৌজা আর ওরা বলছে রাধাপুর মৌজা।
আমাদের একটাই লড়াই, আমরা এই চোর তাড়াবো, ভাঙড় থেকে পশ্চিম বাংলা থেকে চোর তাড়াবো, আমাদের একটাই লড়াই।
লিখিত লিখিত দেওয়ার পরে তানারা প্রকাশ্য বলছে আইএসএফ করার কারণে রাস্তাটা দিচ্ছে না।
হ্যাঁ, প্রকাশ্যেই বলা বলা কারণ
হ্যাঁ, এটাই এটাই বলছে, প্রকাশ্যই বলছে যে তোরা আইএসএফ করিস,
প্রকাশ্যেই বলছে,
শুধু বলছে ওটা রাধাপুর মৌজা আর ওটা রাধাপুর কচু মৌজা।
তোদের রাস্তা হবে না।
দু হাজার চব্বিশে লোকসভা ভোটে এই তৃণমূলকে উৎখাত করবেন?
উৎখাত মানে গিয়ে চোর আমরা রাখবো না, পশ্চিম বাংলা থেকে উৎখাত করবো আগে, চোর
আপনার নাম?
ঘর যাই যাক সার পোকা
রাখবো না আমরা।
আরে বাবা, আমরাই তো আগে ছিলাম টিএমসি,
পুরো শেষ
সবই তো
আর এখন আইএসএফ হয়েছে কেন?
করব।
হ্যাঁ।
এই রাস্তার জন্যই তো আইএসএফ হয়েছি, বুঝলে না? এই রাস্তার জন্যই তো আমরা আইএসএফ করেছি। আগে তো টিএমসি আমরা প্রত্যেক লোকই করেছি, আর এই প্রত্যেক লোকই না আইএসএফ এসেছে কেন? আমাদের এই রাস্তায় লিখিত দেওয়া তাও হচ্ছে না, রাস্তা কারেন্টটাও আসে না, তা লোক কী করে যাবে?
রাস্তা শুনছি রাস্তা শুনছি পাস হয়ে আছে, এই হয়ে আছে, সেই হয়ে আছে, কিছুই হচ্ছে না।
ও চোরের বংশে চোরের বংশে যাবে কেউ?
বর্তমানে চোর চাইছে না কেউ, আমাদের গ্রামবাসী কেন পশ্চিম বাংলাবাসী চোর রাখতে চাইছে না, চোর আর থাকবে না এবারে চব্বিশের পরে, লোকসভার পরে চোর মুক্ত বাংলা আমরা সকলে মিলেই গড়ব, এটাই আমাদের মেন অঙ্ক।
শপথ।
আপনার নাম?
আমার নাম আজিজুল মোল্লা, একশো তিপ্পান্ন নম্বর বুথের বুথ সভাপতি।